ওরে শালা, এটা বাঘ কাছে ছেলে না, স্কুলে যাচ্ছে মনে হয়। আমার ছেলে, আমার এত ধন সম্পদ, আমার ছেলে স্কুলে যায় না। আমার ছেলে এই লতা পাতা খেয়ে আদার জঙ্গলে পড়ে থাকে। ওই বাঘ কাছের ছেলে স্কুলে যায়, শিক্ষিত হয়ে বড় চাকরি করবে, ওর বাপের নুন আনতে পান্তা ফুরায়। আমার মান সম্মান তাহলে কোথায় যাবে? দাঁড়াও, ডাক দিচ্ছি, দাঁড়াও। এবার ভাইস্তে শুনে যাও, ভাইস্তে শোনো, এখানে আসো।
চাচা আমাকে ডাকলেন?
হয় রে বা, তোমাকে ডাকছি, তুই এখানে আসো তো।
কি হয়েছে কাকা?
তুমি বাঘ কাছের ছেলে না? এই তোমার বাবা নুন আনতে পান্তা ফুরায়, পাট দিয়া খায়, তো তোমার কিসের জন্য স্কুলে যেতে হবে বাবা? তুমি বাবার সাথে কাজ করে খাবা, তুমি কিসের জন্য স্কুলে যাবে বাবা? একদিন কাজ করলে পাবে 500 টাকা, কিসের জন্য তোমার এই পড়াশোনা করতে হবে? বাবার সাথে কাজ করে খাও। এত কষ্ট করে তোমার বাপ সংসার চালা, আবার তোমার এই পড়াশোনার খরচ কি করে চালাবে তোমার বাবা? বাবার সাথে কাজ করবা, কাজ করে সংসারে উন্নতি হবে, সংসারের খাওয়া দাওয়া ভালো করবা। কিসের জন্য আবার স্কুলে যেতে হবে তোমার? যাও, স্কুলে যাওয়ার দরকার নেই, বাবার সাথে পাট দিয়ে খাও, যাও।
চাচা, আমার স্বপ্ন আছে, আমি পড়াশোনা করে আমার বাপের মুখটা উজ্জ্বল করব। আমার বাবা এত কষ্ট করে, আমার একটা স্বপ্ন আছে, আশা আছে যাতে আমার বাবা এত কষ্ট করে যাতে ভবিষ্যতে সে আরামে চলতে পারে, এত কষ্ট যাতে না করার আগে। আমি শুনছি মানুষজন বলে যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তাই আমি পড়াশোনাটা করি যাতে ভবিষ্যতে গাড়ি ঘোড়া আমিও চড়তে পারি।
ওরে সর্বনাশ, আমাকে উপদেশ দিচ্ছে পড়াশোনা করে গাড়ি ঘোড়া চড়বে, পেটে নাই ভাত। যাও বাবা, তুমি আমার মুখের সামনে থেকে সরো, যাও যাও।
আচ্ছা চাচা।
এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমি এদিক দিয়ে আসার সময় তোমাকে যে কথাগুলো বললাম আমি সবই শুনেছি বাবা। তুমি মন খারাপ করো না, কারণ প্রত্যেকটা এলাকায় এরকম কিছু লোক থাকে যারা কখনোই মানুষের ভালো চায় না। তারা চায় না যে একটা গরিব ঘরের ছেলে লেখাপড়া করে চাকরি বাকরি করুক, সে দেশের মুখ উজ্জ্বল করুক, তার সংসারের হাল ধরুক। প্রত্যেকটা এলাকায় এরকম কিছু লোক থাকে, তার ছেলে যে গাঁজা খেয়ে বিলের মধ্যে পড়ে থাকে সেটা তারা খেয়াল করবে না, কিন্তু পরের ছেলে ভালো কাজ করলে সেটা তাদের সহ্য হয় না বাবা। তাই তুমি মন খারাপ করো না, তুমি ভালোভাবে পড়াশোনা করো, পড়াশোনা করে তুমি তোমার বাবার মুখ উজ্জ্বল করো, তুমি দেশের মুখ উজ্জ্বল করো। আমি তোমার কাছে এই প্রত্যাশাই করি বাবা। তুমি মন খারাপ করো না, তুমি তোমার পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাও। এর জন্য যতটুকু সাহায্য করা দরকার আমি তোমাকে করবো বাবা, তুমি মন খারাপ করো না।
আর ঠিক আছে চাচা, সমস্যা নাই, আমরা গরিব করে যা বলছি সমস্যা নাই, আমার মন খারাপ হয়নি, সমস্যা নাই। আচ্ছা থাকেন, আমি যাই, সালাম।
ওয়ালাইকুম সালাম বাবা, যাও, তোমার জন্য অনেক দোয়া।
ইয়ো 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 ইয়ো।
ওরে শালা, ইয়া রব্বেল হাজি ছেলে না? দেখো তো বাপ হাজি আর সাওয়ালের কি স্টাইল।
চাচা কিছু বললেন নাকি?
উয়া তোমার বাপ হাজি, তোমার কি স্টাইল বাবা, এটা কি পাট নিছা এটা বাবা তুমি?
চাচু এটা হানি সিং স্টাইল, হানি সিঙ্গা।
ওই বাপ হাজি মানুষ, একটা মুরব্বী বসে আছে, সালাম কালাম কি দেওয়া লাগে না? শিখায়নি সালাম কালাম তোমার বাবা?
সালাম, how funny. সালাম ওর আপনাকে দেব? আপনার ছেলে রাস্তায় গাঁজা খেয়ে পড়ে থাকে, আপনাকে সালাম দেব? আপনি কি সালামের যোগ্য তাই বলেন?
না বাবা, আমার সালাম টালাম যাও, আমার ভুল হয়ে গেছে, যাও।
ঠিক আছে চাচা, আমার সময় নেই, আমার সুইজারল্যান্ডে প্রোগ্রাম আছে, চলে গেলাম।